সেমিফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে যারা। কোপা আমেরিকার ইতিহাসে কখনো Argentina হারতে পারেনি। এবারও দলটির সামনে পরিপূর্ণ সুবর্ণ সুযোগ ছিল, তবে তা লুফে নিতে পারেননি তারা। কোয়ার্টার ফাইনালে শ্বাসরুদ্ধকর টাইব্রেকারে চার দুই গোলের ব্যবধানে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে নিশ্চিত করেছে লিও। গত শুক্রবার পাঁচই জুলাই টেক্সাসের এনআরজি স্টেডিয়ামে প্রথমবারের মতো পাওয়া গেল এগিয়ে ছিল Argentina. তবে শেষ মুহূর্তে যোগের সময়ে সমঝোতায় ফেরেন ইকুয়েডর। কোপা নিয়ম অনুযায়ী অতিরিক্ত সময় বরাদ্দ না থাকার কারণে সরাসরি টাইব্রেকারে গড়াচ্ছে ম্যাচ। টাইব্রেকারে প্রথমবার শট মিস করেছেন লিও Messi. অন্যদিকে ইকুয়েডরের প্রথম শট ঠেকিয়ে দেন বিশ্বজয়ী গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। দ্বিতীয় শটটি ঠেকিয়ে ফের অভিনব কায়দায় লুফে নেন মার্টিনেজ। শেষ পর্যন্ত টাইব্রেকারে চার দুই গোলের ব্যবধানে জিতে গেছে সেমিফাইনালে উঠে গেছে Argentina. এদিকে শনিবার ছয় জুলাই আর্লিংটনে কোপা দ্বিতীয় কোয়ার্টারে কানাডা ও ভেনেজুয়েলার মুখোমুখি হবে। বাংলাদেশ সময় সকাল সাতটায় গড়াবে ম্যাচটি। এই ম্যাচটি জয়ী হলে সেমিফাইনালে মোকাবিলা করবে Argentina. সেমিফাইনালে হতাশিত পারফরম্যান্স নিয়ে জয়ের নায়ক মার্টিনেজ। বর্তমান পারফরম্যান্স বিবেচনায় এগিয়ে থাকতে গ্রুপ পর্বের প্রথম ফের একাদশে আর্জেন্টিনার বিপক্ষে লড়বে কানাডা। এই ম্যাচে জয়ী হলে আগামী দশই জুলাই বুধবার শেষ শেষ চারের লড়াইয়ে লড়বে Argentina.